একটু দেখুন। তবে সব ফুলই যে থাকবে এমন কথা নয়, কিন্তু যা ফুল এসেছে তার যদি টেন পার্সেন্টে থাকে তাহলেও অন্তত এই গাছটিতে মিনিমাম পঞ্চাশটা ধরে রাখুন বা আরও বেশি, কারণ আমার গত বছরই এটাতে প্রায় তিরিশখানা হয়েছিল। আর শুধু ফুল নয়, এই যে একদিকে ফল দাঁড়িয়েও যাচ্ছে, এই যে ফল দাঁড়িয়েও যাচ্ছে, দেখেছেন তো? তো যাদের এখনও ফুল আসেনি, ফুল আসবে, একটু ধৈর্য ধরুন। তবে এই যে ফল আসার আগে একটু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়েছেন তো? হাড় গুঁড়ো একবার ফল গাছে একবার কিন্তু দিতেই হবে। একবার ফলগুলো সমস্ত তুলে নেওয়ার পরে আরেকবার ঠিক সিজনের আগে। তো যারা দেননি, মনে করছেন যে আসছে না ওই জন্য, তাহলে তারা একটু হালকা করে দিয়েই দিন। আর ফুল ঝরে যাবে চিন্তা করবেন না, সব ফুল থাকবে না, কারণ সব ফুল কোনো দিনই থাকে না। আর পরাগায়ন তো মৌমাছি প্রজাপতি দ্বারাই আমার হয়, কারণ লেবু গাছের পরাগায়ন আমি হ্যান্ড পলিনেশন করি না, হাতে করি না। হাতেও করা যায়, যেমন ধরুন এই ফুলটি, এই ফুলটিতে ধরে এরকম করে দেয়া যায় একটা তুলি, যেটা আমরা রং করি না, সেই তুলি দিয়ে এরকম করে ছোট্ট যেটা সরু তুলি সেটা দিয়ে এখানটাতে করা যায়। তবে আমি করি না, কারণ আমার বাগানে প্রজাপতি মৌমাছির অভাব থাকে না। আর প্রজাপতি মৌমাছির অভাব না রাখতে গেলে কিন্তু ফল গাছের পাশাপাশি দু একটি কালার ফুলও অবশ্যই অবশ্যই রাখুন। যেমন আমি এই যে দেখুন এখানে রেখেছি, এছাড়াও আরও আছে, দেখাবো। তো এরকম কালার ফুল যদি কয়েকটি থাকে তাহলে কিন্তু সে তার আকর্ষণে প্রজাপতি মৌমাছি আসে। এবং এই যে লেবু গাছ, লেবু গাছের যে একটা ফুল যখনই আসে না, কুড়ি যখনই আসে তখনই একটা গাছে সুগন্ধ ছড়াতে শুরু করে, মৌমাছি প্রজাপতি এমনিই আসে। তো আর মাটি কিন্তু একদম খুব বেশি জল দেয়া যাবে না, খুব বেশি জল দেওয়া যাবে না, কিন্তু আবার মাটি শুকনোও রাখা যাবে না, এরকম একটা ময়েস্ট মাটি হালকা রাখতে হবে, না হলে কিন্তু পুরো ফুল সব ঝরে যাবে। তো এই রকম টিপস পেতে কিন্তু আপনাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।